ও কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আমার পাশে যে ছবিটি দেখতে পাচ্ছেন ওনাকে তো আপনারা সবাই চিনেন, নতুন করে আর পরিচয় দেওয়া লাগবে না। আজকের এই তিরিশ সেকেন্ডের ভিডিও এটি দিয়ে আপনারা যতটুকু মজা নিতে পারবেন, যতটুকু এন্টারটেনমেন্ট পাবেন, আমি আশা করি অন্য কোনো ভিডিওতে আপনারা এই এন্টারটেনমেন্ট পাবেন না। চলুন আগে ভিডিওটি দেখি।
হাই গাইস, লাইভে চলে এসেছি। তোমরা কে কোথা থেকে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের আজকে কিন্তু আমি সব দেখাবো বলেছি। হ্যাঁ, তোমাদের কিন্তু আজকে সব দেখাবো। আর তোমাদের এই যে আমি বলেছিলাম আমার পাগলটাকে এনে দেখাবো। এ পাগল, তুমি হাই বলো। হ্যাঁ পাগল, ওই যে হাই বলেছে, ও আমার পাগলটা। হ্যাঁ শোনো, আমাকে কি শুনছো? হ্যাঁ। ও কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ। বিটা মানুষ ভিডিও করলে ভিউজ হয় না। যেই মহিলারা পাখি পুষেছে, আমার পাখি আজকে নিয়ে এসেছি, ও স্বামী ধরে ক্যামেরা, ও পাখি, ও কি পাখি দেখে না ওই পাখি দেখে? এইগুলো দেখায় তুমি ডলার ইনকাম করতে চাও, ডলার না, তুই জাহান্নামে যাওয়ার রাস্তা পাকা করতেছিস। কথা ঠিক না?
আমাদের দেশে এখন কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা এই ধরনের ভিউ ব্যবসা করে থাকে, তাও আবার নিজেদের স্ত্রীকে ক্যামেরার সামনে উপস্থাপন করে। আসলে এটি কবির বিন সামাদ হুজুর যেই ব্যাখ্যাটি দিয়েছেন বা যে উদাহরণটি দিয়েছেন, এটি আসলে সম্পূর্ণ বাস্তবের সাথে মিল। এটা আমিও জানি, আপনারা সবাই জানেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে দিবেন যদি ভালো লাগে। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর আগ্রহ বাড়ে।